ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইজান, এটা হচ্ছে 2010 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5 ডোর হাফ সিলিং গাড়ি। গাড়িটি একদম রং মারার উপযোগী অবস্থায় আছে। এখন গাড়িটি পেপারসে আছে সিলভার কালার। যদি কোনো ভাইয়ের কোনো কালারের ডিমান্ড থাকে যে সাদা, পাল বা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন, যদি কোনো ভাই এই গাড়িটি নিতে চান, আপনার চয়েস মতো কালার করে দিতে পারবো। তো আমাদের গাড়িটি একদম রং মারার পরিবেশে চলে আসছে, আমরা চাইলে কালকে রং মারতে পারবো। তো আমাদের চিন্তা ভাবনা আছে কালকে রং মারার। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 2010 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। যদি কালারের কোনো চয়েস থাকে, আপনাদের চয়েস মতো কালার করে দিতে পারবো। অবশ্যই আমাকে ইমার্জেন্সি জানাবেন, কেননা কালকে আমরা রং করতে চাচ্ছি। যদি কোনো ভাইয়ের এই গাড়ির যে কোনো কালার করে দিতে চান, করে দিতে পারবো। তো যদি কোনো ভাই আপনার চয়েস মতো কালার করে দিতে চান, অবশ্যই আমাকে আজকেই জানাবেন। তো ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।